চলাফেরা হবে লন্ডনের মতো।
লন্ডনের মতন করেন।
আর 20 কানি জমি নিছি।
যে অবস্থা, বুট জুতা ছাড়া তো চলে যাইতো না।
আল্লাহ রে, সভাপতি সাপ হয়ে গেছে।
ভোটের আগে। এই ছাতা ধর।
আমি যে লম্বা, আমি ছাতা দিতে চান না।
আচ্ছা দাঁড়া, ব্যবস্থা করতেছি। যে জন্য তোমাদের ডাকা, আমি এবার সভাপতি পদ প্রার্থী, আমার মার্কা হচ্ছে মাটি। তো তোমরা সবাই আমাকে ভোট দিবা। কেন দিবা বলছি। রাস্তা বানানো হবে 6 লেনে, দুই পাশে লাইটিং থাকবে, চলাফেরা হবে লন্ডনের মতো।
ওরে বাবা, এটা সবাই কয়, কাজের বেলা কেউ নাই।
আমি যা বলি তাই করি। না, একবার জিতিয়ে দেন, পরের বার আর জিতাতে চাইবেন না ইনশাল্লাহ। ভোটের পরে।
সভাপতি সাহেব, রাস্তার যে অবস্থা, বুট জুতা ছাড়া তো চলে যাইতো না।
তোমরা চলতে পারো না তাই এমন। আমাকে দেখো কিভাবে চলতে হয়। আমি খালি পায়ে যাচ্ছি। ওরে মারে!
আল্লাহ রে, সভাপতি সাপ হয়ে গেছে। সভাপতি সাহেব, লাগেনি তো?
না, সমস্যা নাই, আমি যেহেতু পড়ে গেছি এটার ব্যবস্থা আমি নিতেছি। ওখানে দাও, ওখানে।
এই দাঁড়া। কি ও সভাপতি সাহেব, আন্নে বলে না রাস্তা লন্ডনের মতন করবেন, অনে এগুলা কি মাটিতে কোনো রকম বুঝ দেন কেন? আপনার অলরেডি 4 বছর শেষ, কিচ্ছুই তো করলেন না।
ধুরু মিয়া, বেশি কথা কাউকে। 4 বছরে যা করছি তংবলাই তো করছি। নিজের জন্য খালি একটা ডুপ্লেক্স বাড়ি, একটা গাড়ি আর 20 কানি জমি নিছি, ব্যাস এতটুকুই।
আমাদের জন্য কি করেছেন?
কি করছি মানে? বেকারত্ব দূর করছি। শিক্ষিত কেউ এখন আর বেকার নাই, সবাইরে চাকরি দিছি।
চাকরি না বাল, সবাই রাজমিস্ত্রি হেল্পার।
আর আপনি না বলছেন রাস্তাটা লন্ডন মতন করবেন, এখন তো মাটিতে ফুরাইতে আছেন। লন্ডনের মতন করেন।
হ, তুমি বললেই কি হইব? তোমরা কি আমাকে এমনি এমনি ভোট দিছ? তোমাদের কাছে খোঁজা লাগছে। আর আমার মার্কাটা যেন কি ছিল?
মাটি।
হ্যাঁ, এই কারণে মাটি দিছি, এর চেয়ে বেশি কিছু আমার পক্ষে করা সম্ভব না।